নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। কারণ কি পরমেশ্বর পিতা প্রতিনিয়ত তার আত্মিক বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে এসছে, যেগুলো আপনাদেরকে আরও পরমেশ্বরের বচনে মজবুত করতে পারে। কারণ কি একজন লিডার, একজন বিশ্বাসী যখন সে পরমেশ্বরের অনুসারে চলে, তখন তার জীবনে আত্মিক যে উন্নতি হয় এবং আত্মিকভাবে যে পরমেশ্বর তাকে ব্লেসিং করে, আশীর্বাদ করে, সেটা সবথেকে বড় বিষয়। কারণ কি আপনি বিশ্বাস করেছেন, পরমেশ্বরকে গ্রহণ করেছেন, যিশুকে গ্রহণ করেছেন, কিন্তু আপনি পরমেশ্বরের আত্মা অনুসারে চলছেন না, তাহলে কখনো আপনি পরমেশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবেন এটা আশা করবেন না। কারণ কি পরমেশ্বর তার আত্মার দ্বারা যতজন চলে তাদেরকে ব্লেসিং করতে চায়। কারণ কি পরমেশ্বরের সন্তান তারাই যারা পরমেশ্বরের আত্মার অধীন থাকে, পরমেশ্বরের কথা শুনে চলে, পরমেশ্বর যেটা বলে সেটাকে শুনে পালন করে, সেটা হচ্ছে আত্মার বশে চলা। এবং পরমেশ্বর এখানে খুশি হয়। এবং যারা এইরকম আচরণ করে যেসব বিশ্বাসী মানুষেরা, তারা পরমেশ্বরের কাছ থেকে, পরমেশ্বরের ওয়ার্ড থেকে কিছু পাবে এটা আশা করুক। কারণ কি জগতের মানুষেরা তারা পরমেশ্বরের অধীন নেই, তারা পরমেশ্বরের ওয়ার্ডে নেই, তারা আজকে শয়তানের ওয়ার্ডে ফেসে আছে, তারা দিয়াবল যে পরমেশ্বরের বিপরীত তার অধীনে ফেসে আছে, তার কথায় চলছে, তার টেকনিকে, তার চালচলন আচার আচরণ অনুসারে তার জীবনকে চালিত করছে। সেটা জগতের মানুষ আর সাংসারিক মনুষ্য তারা। কিন্তু আজকে আপনি পরমেশ্বরের মনুষ্য, পরমেশ্বরের আত্মিক মনুষ্যরা, তারা মাংসের পুত্র, কিন্তু আজকে আপনার পরমেশ্বরের পুত্র হয়েছেন, পরমেশ্বরের অধীনে রয়েছেন, পরমেশ্বরের আত্মা তারা যদি না চলেন, কখনো আপনি পরমেশ্বরের বচন থেকে, পরমেশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ পাবেন এটা আশা করবেন না। কারণ পরমেশ্বর পিতা চায় আপনাকে আত্মিকভাবে ব্লেসিং করতে, পরমেশ্বর পিতা চায় আপনার জীবনকে মসজিদে সুরক্ষিত রাখতে, আপনার পরিবারকে আরও আশীর্বাদ করতে। কিন্তু আপনি পরমেশ্বরের কথা না শুনে চলার জন্য আপনার জীবনে বিভিন্ন সমস্যা, হালতকে আপনি নিজেই কি করছেন, ডেকে আনছেন। তাই পরমেশ্বরকে দোষ দেবেন না। যখন হালতে পড়ে থাকবেন, যখন বিমারিতে কষ্ট পাবেন, যখন হসপিটালে জীবনে থাকবেন, তখন আপনি পরমেশ্বর পিতাকে দোষ দেবেন না যে কেন পরমেশ্বর আমাকে এইরকম জীবনে রাখলো, আমি তো বিশ্বাস করেছিলাম। কিন্তু আপনি এটা চেক করুন যে আপনি কি পরমেশ্বরের বিশ্বাসের রাস্তায় চলেছেন, আপনি কি পরমেশ্বরের আত্মার বশেও জীবনযাপন করছেন, না আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগাচ্ছেন, না আপনি আপনার সাংসারিক চিন্তা ভাবনাগুলোকে আপনার জীবনে রাখছেন, যেটা সব থেকে বড় বড় করে আপনি ভাবছেন, কিন্তু পরমেশ্বরের বিষয়কে আপনি গুরুত্ব দিচ্ছেন না। কিন্তু পরমেশ্বর পিতার বিষয়কে, পরমেশ্বরের বাক্যকে আপনি অবহেলা করছেন। আর যখন আপনি হালতে পড়বেন তখন আপনি কখনো বলবেন না যে পরমেশ্বর কেন আমাকে এরকম সমস্যায় ফেললো। কারণ কি মানুষ তার নিজের বুদ্ধি, নিজের সোচ, নিজের চিন্তা ভাবনার দ্বারা পাপে পড়ে, পাপে পথে চলে যায়, না সে পরমেশ্বর তাকে পাঠিয়ে দেয়। পরমেশ্বর সবসময় আপনার মনকে পবিত্রতার দ্বারা, আত্মার দ্বারা চালিত করতে চায় এবং পরমেশ্বর চায় যেন আপনারা তার বাক্য অনুসারে চলে, তার পথে চলে আপনাদের জীবনকে পারফেক্ট করেন এবং আপনাদের জীবনে সে আশীর্বাদকে দেখতে পান যেটা আপনি অনুভব করেছিলেন। কিন্তু আপনি আজকে নিজের বুদ্ধি, চিন্তা, সোচ লাগিয়ে আজকে আপনি শয়তানের অধীনে চলছেন, কিন্তু এর শেষ ফল হবে মৃত্যু। পরমেশ্বর বারবার বলে যে আপনি যদি পরমেশ্বরের আত্মা অনুসারে চলেন, পরমেশ্বরের বচনকে মেনে চলেন, তাহলে আপনার কি আছে, আপনি অনন্ত জীবনে আছেন। আপনার শারীরিক শরীর মরলেও আত্মার কখনো মৃত্যু হবে না। কিন্তু যদি আপনি শয়তানের কথা শুনে চলেন, তাহলে আপনার শারীরিক শরীর তো মরবে এবং আপনার আত্মা নরকে যাবে। এটা একদম একশো পার্সেন্ট রাইট। কারণ কি পরমেশ্বর চায় না যে আপনি কখনো তার বাক্য অনুসারে চলা বন্ধ করে দেন। পরমেশ্বর চায় যেন আপনাকে আরও উন্নতি করতে পারে, আপনাকে আরও তার বিষয়কে আরও কি আপডেট দিতে পারে। পরমেশ্বর চায় যাতে মানুষেরা মন ফিরিয়ে পরমেশ্বরের দিকে আসে, পরমেশ্বরের সত্য পথে চলে এবং সত্যময় ঈশ্বরের উপাসনা করে। যে আজ জগৎ বানিয়েছে, যে জগতের সৃষ্টি করেছে, জগতের সব কিছু যার হাতে রয়েছে পরমেশ্বরের কাছে। আর শয়তান যদি কিছুটা কিছুটা ভাবে যে আমি সব কিছু এগুলো আমার অধীন, তাহলে সে ভুল করছে। কারণ কি শয়তানের শয়তানকে পরমেশ্বর চাইলে সমস্ত কিছু থেকে কি করতে পারে? নাশ করতে পারে। আর এমনিতেও স্বর্গ থেকে তাকে ছুঁড়ে দিয়েছে, স্বর্গের অধীনতায় সে নেই, সে নরকে পৃথিবীতে এসছে আর পৃথিবীতে সে মানুষকে ভ্রষ্ট করছে এবং পরমেশ্বরের পথে পাপী করে তুলছে। আর যারা পরমেশ্বরকে বিশ্বাস করে, যিশুকে জানে, তাদের মনকে প্রতিনিয়ত চুরি করছে, বিভিন্ন টেকনিক, বিভিন্ন কায়দা সে এইসব কাজগুলো করছে। এটা আপনি যদি একজন বিশ্বাসী হন তাহলে আপনাকে বোঝা প্রয়োজন যে পরমেশ্বর কি চায়, পরমেশ্বরের ইচ্ছা কি। আর যেদিন সেটা বুঝতে পারবেন সেদিন আপনি কি হবেন? ঈশ্বরের সন্তান হয়ে যাবেন। না হলে যতই আপনি পরমেশ্বরের ধন্যবাদ করুন, যতই আপনি পরমেশ্বরের ভজনা ভজন গান করুন, সাক্ষী দিন আর মণ্ডলী করুন বা ভবন করুন, কোনো লাভ হবে না। কারণ কি পরমেশ্বর প্র্যাকটিক্যাল চলছে না, পরমেশ্বরের আত্মার অধীনে আপনি নেই, কিন্তু আপনি বলছেন কিন্তু করছেন না। আর যখন সেটা আপনি বলবেন এবং করবেন তখন পরমেশ্বর খুশি হয়। তাই অবশ্যই আজকে আমরা যখন আপনাদের সামনে শিক্ষা দিই বা পরমেশ্বরের বিষয়কে রাখি, আমরা প্র্যাকটিক্যাল সেই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করি এবং প্র্যাকটিক্যাল করি, তারপর আপনাদেরকে বলি। কারণ কি এক্সপিরিয়েন্স করার পর বলি, কারণ কি আমরা কোনো সাধারণভাবে নিজেদের বুদ্ধিকে আইডিয়াকে দিয়ে আপনাদেরকে শিক্ষা দিই না। পরমেশ্বর চায় যে আপনারা আত্মিকভাবে চলেন। আর যদি আপনি স্বার্থ, লোভ লালসার বশে আপনার জীবনকে চালাতে চান আর আপনি ভাবেন যে সাংসারিক বিষয়ে আর আগের বিষয়ে মানে পরমেশ্বরের বিষয় এক, তাহলে আপনার মতো বোকা আর কেউ হয় না। কারণ কি পরমেশ্বর বারবার শেখায় যেন আমরা আত্মার অধীনে চলি, তাহলে পরমেশ্বর খুশি হয়। কারণ আত্মার বশে যতজন চলে তারাই পরমেশ্বরের পুত্র, আর যারা আত্মার অধীনে চলবে না তারা কেউ পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়, তারা শয়তানের দিয়াবলা ওয়ার্ড থেকে। এটা বুঝতে হবে। আর একজন লিডার, একজন পাস্টার্স, একজন অ্যাপোস্টলকে এটা বোঝাতে হবে না যে কে পরমেশ্বরের আত্মার অধীনে রয়েছে, কে আত্মার অধীনে নেই। আপনার কথাতেই আপনার চালচলন, আচার আচরণ প্রতিনিয়ত কি আমরা ট্রেস করি, আমরা বুঝতে পারি যে আপনি কোন ওয়ার্ডে রয়েছেন। ঠিক আছে? যদি যদি পরমেশ্বরের ওয়ার্ডে থাকেন তাহলে অবশ্যই পরমেশ্বরের ওয়ার্ডে কেমন করে চলছেন সেটা সব থেকে বড় বিষয়। তো আমি যাব বাইবেলে, পবিত্র শাস্ত্রে পরমেশ্বর এখানে কি বলেছে দেখুন, মাংসের অধীনে চললে আপনার জীবন কি হবে আর আপনি আত্মার অধীনে চললে আপনার জীবন কি হবে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি রোমিও অধ্যায় আটের চারে। এখানে পরমেশ্বর কি বলেছে দেখুন, তিনশো পনেরো পেজ, রোমিও অধ্যায় আটের চার, যেন আমরা যাহারা মাংসের বশে নয় কিন্তু আত্মার বশে চলিতেছি, ব্যবস্থা ধর্মবিধি সেই আমাদিগতে সিদ্ধ হয়। অর্থাৎ আজকে অনেক মানুষের আছে যারা মাংসের বশে নয় কিন্তু আত্মার বশে চলছেন, তাদের পরমেশ্বরের যে ব্যবস্থা তাদের মধ্যে থাকে, ঠিক আছে? কেননা যাহারা মাংসের বশে আছে তারা মাংসিক বিষয় ভাবে। অর্থাৎ আপনি যদি মাংসের অধীনে চলেন, আপনি যদি জগতের অনুসারে চলেন, তাহলে আপনি জগতের মতো ভাববেন, আপনার চিন্তা ভাবনা সেই সাংসারিক বিষয়ই নিয়ে ডুবে থাকবে, ঠিক আছে? এটা মানসিক বিষয়, আর যেটা শয়তানের মেন হাতিয়ার, ওকে? আর কিন্তু যারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় পাবে। আজকে যদি পরমেশ্বরের বচন ফলো করেন, আপনি পরমেশ্বরের সঙ্গে প্রকৃত রিয়েল চলছেন, তাহলে আপনি আত্মিক বিষয় ভাববেন। আর আপনার ভাবনা চিন্তাগুলো প্রতিনিয়ত আমরা বিশ্বাসীরা বা আপনার লিডার, আগুবাই, পথপ্রদর্শক বুঝতে পারবে, ঠিক আছে? কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। দেখুন পরমেশ্বর এখানে বলছে যে মানসিক বিষয় যদি আপনি ভাবেন, চিন্তা করেন, খালি খাবো, পড়বো, সংসারে কি হবে, আমার আমার মেয়ের কি হবে, আমার ছেলের কি হবে, তো এই বিষয় নিয়ে যখন ভেবে ভেবে চলবেন, তখন আপনি না ওই মাংসের ভাবেই চলবেন, আর আপনার জীবনে কি হবে? মৃত্যু আসবেই, ঠিক আছে? কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। আজকে পরমেশ্বর বললো যে আত্মার বিষয়ে ভাবো, তুমি আমার উপর ভাবনার ভাব ছাড়ো এবং আমি তোমাকে যেভাবে কন্ট্রোল করি সেভাবে চলো, তখন আপনার জীবন শান্তি হবে। কারণ আত্মার বশে চললে আপনি ঈশ্বরকে খুশি করতে পারবেন, ঠিক আছে? কেননা মাংসের ভাব ঈশ্বরের প্রতি শত্রুতা। দেখুন মানসিক বিষয় যখন ভাববো, জাগতিক বিষয়ে মন লাগাবো, সেটা কিন্তু পরমেশ্বরের সঙ্গে শত্রুতা। পরমেশ্বর ডাইরেক্ট বললো, কারণ তাহা ঈশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না। অর্থাৎ এই যে জগৎ সংসারের মানুষেরা, এরা পরমেশ্বরের ওয়ার্ড নেই, কারণ ঈশ্বরের আত্মার বশে নেই। যেদিন পরমেশ্বরের আত্মার বশে আসবে, সেদিন পরমেশ্বরের কাছ থেকে কিছু পাবে, বা সেদিন এরা ঈশ্বরের পুত্র বলে মান্য করা হবে। কারণ কি, যারা ঈশ্বরের ব্যবস্থা বশীভূত হয় না তাহারা মাংসের অধীনে থাকে, যারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে না। অর্থাৎ জগৎ সংসারে যে মানুষ আছে, কেন এদের জীবনে এত দুঃখ দুর্দশা আসছে? কারণ কি আচানক সমস্যা, প্রবলেম, যে কোনো সময় ওদের জীবন চলে যেত। কেন না এখানে কি রয়েছে না এরা মাংসের অধীনে রয়েছে, মাংসের বশে জীবন ধারণ করছে, আর এই জন্য সিস্টেমটাও মাংসের দাস হয়ে গেছে। তাই এখানে বলছে এরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারেন, এরা পিতা পরমেশ্বরকে বা পরমেশ্বরকে যিনি সৃষ্টিকর্তা তাকে কখনো সন্তুষ্ট করতে পারবে না, যতই পূজা করুক, যতই আরাধনা করুক, এগুলো কোনোটা পরমেশ্বরের কাছে পৌঁছয় না, এগুলো সবই শয়তানের অধীনে সবই রয়ে যায়। এগুলো লুসিফারে দিয়াবলের পূজা আরাধনা হয়, ওকে? এগুলো কখনো কোনো পরমেশ্বরের ওয়ার্ডে যায় না, ঠিক আছে? কিন্তু তোমরা মাংসের অধীনে নও, কিন্তু আত্মার অধীনে রয়েছো। আজকে বিশ্বাসীরা, আজকে পরমেশ্বরকে যারা বিশ্বাস করেছেন, আমি আপনারা প্রত্যেকে আমরা আজকে পরমেশ্বরের অধীনে রয়েছি যদি আত্মার বশে চলি, ঠিক আছে? ঈশ্বরের আত্মা তোমাদের বাস করেন। আজকে পরমেশ্বরের আত্মা আমাদের মধ্যে বাস করে, না হলে আমরা পরমেশ্বরের বিষয়ে কখনো বলতে পারতাম না, আর পরমেশ্বরের বিষয়ে মানুষকে উৎসাহিত করতে পারতাম না। কারণ ঈশ্বরের আত্মা ছাড়া কিছু করা সম্ভব নয়। যদি বুদ্ধি লাগে করি তার ফল অন্য হয়। খ্রিস্টের আত্মা যাহার নাই সে খ্রিস্টের নয়। অর্থাৎ আপনি যদি খ্রিস্টের আত্মা, আপনাদের পরমেশ্বরের আত্মা যদি না থাকে, যিশুর আত্মা, পরমেশ্বর পবিত্র আত্মা এবং যিশু পিতা পুত্র পবিত্র আত্মা যদি না থাকে, তাহলে আপনি খ্রিস্টের নয়। আর যদি খ্রিস্ট তোমাদের মধ্যে থাকেন, তবে দেহ পাপ উপযুক্ত মৃত বটে, কিন্তু আত্মা ধার্মিকতা উপযুক্ত জীবন। অর্থাৎ যদি যিশু পবিত্র আত্মা আপনার মধ্যে থাকে, পিতা পুত্র পবিত্র আত্মা তিনজন, তাহলে আপনার শরীর পাপ হতে পারে, কিন্তু আত্মাতে আপনি ধার্মিকতা উপযুক্ত জীবিত আছেন এবং আত্মার বশে চললে পরমেশ্বরকে খুশি করতে পারবেন। আর তিনি সমস্ত মৃত গণের মধ্যে হইতে যিশুকে উঠাইলেন। আজকে পরমেশ্বর সমস্ত মৃত ব্যক্তিদের মধ্যে থেকে যিশুকে তুলেছেন। কারণ কি আজকের দুনিয়াতে কোনো মৃত ব্যক্তিকে জীবিত করা হয়নি, কিন্তু পরমেশ্বর তিনার পুত্র যিশুকে জীবিত করেছিলেন, কারণ কি তিনি পরমেশ্বরের ইচ্ছা পূরণ করেছিল। তাই পরমেশ্বর পিতা যেটা বলে সেটা শুনে চলুন, পরমেশ্বরের আত্মার অধীনে চলুন, দেখবেন শয়তানের সমস্ত অধীনতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ কি পরমেশ্বরের যারা শুনে চলে তারা পরমেশ্বরের পুত্র। যিশুতে যদি চলেন তাহলে পরমেশ্বরকে খুশি করতে পারবেন। আর পরমেশ্বর পবিত্র আত্মা এবং মহান যিশুকে যদি আপনি ধন্যবাদ করেন তাহলে আপনাকে অবশ্যই পবিত্র আত্মা দ্বারা চলতে হবে, পবিত্র আত্মার অভিষেক পেতে হবে। তো যদি অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন যে আত্মার বশে কেমন করে চলতে হয় এবং পরমেশ্বর কেমন খুশি করতে হয়, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর Parmeswar Ministries ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ পরমেশ্বর পিতা, ধন্যবাদ মহান জিসাস, প্রেজ লর্ড, আমেন।